এখন বৃষ্টির বরকতের দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই সাহাবি বলেন ইয়ারা সুল আল্লাহ আবার খোদবার মাঝখানে ইয়ারা সুল আর বৃষ্টির দরকার নাই আর দরকার এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নাই চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর গুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না হাবিবাহ ইসলাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়বো মসজিদে ঢুকলেই মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিবাহ ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিয়ে না কবরস্থানে একদিকে একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মেলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আসেনা নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান

কবরের উপরে মসজিদ বানায় কিন্তু এটা করা যাবে এই জন্য এলাকা এলাকা এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শির্ক হওয়ার সম্ভাবনা আছে নাই সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু করে মাফ না ঠিক কিনা শির্ক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এই আমরা সব করলো শিরকের গুণা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আদাব মসজিদে আতর লাগিয়ে দেন বা খোর জ্বালিয়ে দেন আপনাদের এই এলাকার মধ্যে তো বাড়ের অভাব নাই আগরের অভাব নাই ঠিক কিনা গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী আগর চিনেননি আপনারা হ্যাঁ এই যে পারফিউম আপনাদের এই যে মাহতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানি এও আপনাদের এই মৌলীবাজার এলাকার এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ওনারা ব্র্যান্ডিং করেছে এগুলো র ম্যাটেরিয়াল কাঁচামাল যায় হচ্ছে আপনাদের মৌলভী বাজার থেকে ছেলের বউ শাশুড়ির রস গতকাল করছে শুনে নিন শাশুড়ি আর বৌমার কি গতকালের ওয়াজের বিষয় ছিল কি শাশুড়ি বৌমার কি কি করে থামাবেন শুনে নিন আচ্ছা ঠিক আছে মুফতি সাহেবদের কাছ থেকে জেনে নেবেন এই প্রশ্ন আমি উত্তর দিলে আবার কি লেগে যাবে বাংলাদেশ কি দরকার নাই সম্মানিত ভাইরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এই বাখুর জ্বালাবেন দেখেন এই পারফিউম গুলো ছড়িয়ে দিবে মসজিদের মধ্যে অনেক মসজিদে দুর্গন্ধ না নাই এই কার্পেটের মধ্যে ময়লা পরিষ্কার করে না আল্লাহ হাবিজাহ ইসলাম বলেছেন খবরদার বর্ণনা করেন বিবিনা মসজিদ আম্মার্লাফ আমরা যেন এলাকা এলাকায় মসজিদ বানাই মসজিদগুলোকে জন্য যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দেয় বিষ্ণু আদেশ করেছেন সুবান এজন্য কোন অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের ধানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর ঘর মসজিদ চিল্লায় বলেন ঢেকি না এরপরে আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন মসজিদের আর একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বুঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বুঝাই যায় না আছে না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলাই রাখে আছে না নাই মৌলভী বাজারের কি অবস্থা ফিতা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলাই রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি এতিম খানার ছবি মানুষের ছবি তো মানুষ নামাজও পরে আবার ওগুলোও তাকায় আছে না নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলো পরে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে দিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি টরি চলবে না ঘড়ি মসজিদের পেছনের দেয়ালে সময় পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ওটা ইমাম দেখলেই চলবে ইমাম দেখে নিবে আপনারাও দেখে নিবেন কিন্তু সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব ইসলাম নামাজ পড়া অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহর হাবিব সাহা ইসলামের সালাতে মনোযোগ অন্যদিকে চলে যায় আমরা যখন সালাদ পড়ি যদি অন্যদিকে তাকাই ফেরিস্তার মাধ্যমে আল্লাহ একটা ডাক দেয় বলে আকবিল এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার শেষ জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্যদিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকা আপনি আবার যখন গোরের দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় সেজদার দিকে তাকা আপনি যখন আবার অন্য দিকে তাকান তখন আল্লাহ বলে লা حاجه ইলা সালাতি তোরে নামাজের দরকার আমার নাই নাউজুবিল্লাহ পড়বেন না নাউজুবিল্লাহ তোরে নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নাই তা কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আর অন্যান্য বিজনেস ম্যাগনেটরা আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবা কে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা নিষেধ চিল্লাই বলেন ঠিক কিনা সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা ঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনব কোনো মসজিদ কোন মিনার আমাদের কাবা ঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে চাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদ হারাম হাল্লু উজু হাকুম সাতরা যেখানেই তোমরা নামাজ পড়ো না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন থেকে আজকে এদিকে এইদিকে কেবলা আমি যদি এদিকে হয়ে পড়ি নামাজ হবে না হবে না কেন কারণ কেবলা মুখে হয়ে নামাজ পড়া ফরজ চিল্লা বলেন ঠিক কি না মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো কাবা ইন্না আউলা বাইতু এই পৃথিবীর প্রথম ঘর যেই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম মক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নবীদের পরশ ধন্য পদধুলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যে ঘরের চারদিকে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সবাব পাওয়া যায় হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মাশাল আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকে তৌফিক দাও আমরা যেন কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নবীতে যে প্রাণ ভরে সালাদ পড়তে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিব সাহ ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিশ্ব ইসলাম ইসলামকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন একশোটা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত একশোটা রহমত নাজিল হতেই থাকে 60 লিত তাঈফীন 60টা তাদের উপর নাজিল হয় যারা কাবা ঘরের চারদিকে তাওয়াফ করে আরবাঈনাল মুসাল্লীন বাকি 40টা নাজিল হয় যারা কাবাগরের পাশে নামাজ পড়ে ওয়াঈশুন আলিন নাযিরীনা ইলাল কাবা বাকি 20টা রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়াফ করে না সালা তাদাই করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলেই সওয়াব সুবহানাল্লাহ এক রাকাতে কয়লক্ষ রাকতের সওব এজন্য আল্লাহর হামিস এসলাম বলেছে লা তুসাদুর রেহাল ইল্লা ইলা সাল সাতী মাসালজিদা স্পেশাল ভার্চিউ এন্ড রিওয়ার্ড বিশেষ সাওয়াবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা যায়েজ নাই এক হচ্ছে মাসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ না তিন হচ্ছে মাসজিদুল আকসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই মৌলভী বাজারের জামে মসজিদে যাই বেশি স্বভাব পাওয়া যাবে এই নিয়েও তো সফর করা যাবে না বেশি স্বভাব শুধু এই তিন মসজিদে মসজিদুল হারামে এক রাখাতে কত টাকাতের সবাব কথা কয় না বুঝে নাই বোধ কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার টাকাতের স্বভাব আর এক বর্ণনা আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল এসেছে এক রাখাতে এক হাজার টাকা স্বভাব মসজিদুল আকসায় সালাদ করলে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো টাকাতের সবাব আরেক বর্ণনা এসেছে পাঁচশো টাকা তের সবাব এই তিনটা মসজিদ ছাড়া নামাজ পড়লে বেশি সবাব হবে এই নিয়তে সফল করা যাবে